আয় চলে আয় রে ধূমকেতু, আঁধারে বাঁধ অগ্নি সেতু, দূর দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। অলক্ষণের তিলক রেখা রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দে রে চমক মেরে আছে যারা অর্ধচেতন।
কাজী নজরুল ইসলাম একটি যুগের নাম, এক যুগসন্ধিক্ষণের নাম। বর্ধমানের চুরুলিয়ায় এক মুসলিম পরিবারে তার জন্ম। কর্মচেতনার ক্ষেত্রে তিনি মানবতাবাদী। বিশ্ব মানবিকতার দলিলকে সামনে রেখে তার এগিয়ে যাওয়া। জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্ব মানবিকতার যে বীজকে তিনি রোপণ করেছেন তার গানে, তার কবিতায়, তা অলোক সামান্য। আমরা এখানে তুলে ধরতে চাইছি ধর্মকে কেন্দ্র করে যে অন্ধতা, ধর্ম বিশ্বাসকে কেন্দ্র করে অন্য ধর্মের প্রতি যে বিদ্বেষ, তার বিরুদ্ধে নজরুলের প্রতিবাদ। তিনি যখন ঘোষণা করেন,
জাতের নামে বজ্জাতি সব জাত জ্বালিয়া খেলছো জুয়া, ছুলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া, হুকোর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া, বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই, ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া।
নজরুলকে পড়াশোনার জন্য নানা স্কুলে যেতে হয়েছে। ঠিকমতো বেতন দিতে পারতেন না। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে দিন কেটেছে। একদিকে যেমন মাস্টারমশাই হিসেবে পেয়েছেন কুমুদরঞ্জন মল্লিককে মাথরুন স্কুলে, তেমনি শেষ পর্বে শিয়ারশোল রাজ স্কুলে পড়ার সময় নজরুল ইসলাম বৃত্তি লাভ করেছিলেন। সেই সময় সহপাঠী হিসেবে পেয়েছিলেন শৈলজা রঞ্জন মুখোপাধ্যায়কে। একসময় দুজনেই ঠিক করেছিলেন যুদ্ধে যাবেন। যুদ্ধে যেতে হলে তো যোগ দিতে হবে সৈন্যদলে, আর সৈন্যদল মানেই তো ইংরেজের সৈন্যদল। সেই সময় মেসোপটেমিয়ায় গিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। সেখানে।
সেখানে যুদ্ধক্ষেত্রের দামাল উন্মাদনা তাকে নতুন সৃষ্টির জগতে নিয়ে আসে। ফিরে এসে তিনি মুজাফফর আহমেদের সান্নিধ্য লাভ করেন এবং বেশ কিছুদিন একই মেসে থাকা শুরু করেন। সেই মেসে থাকাকালীন তিনি প্রথমে পেন্সিলে, পরে পেনে লেখেন তার বিখ্যাত কবিতা বিদ্রোহী। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। এই কবিতার পর নজরুলের বিদ্রোহী কবিরূপে পরিচিতি ছড়িয়ে পড়ে। আমার কৈফিয়ত কবিতায় তিনি নিজের কথা বলেছেন।
মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে, সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজিও। হাম পাড়া পড়া হাম বড়া মোরা এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট, নন করে দল নন খুশি। ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে, নয় চরকার গান কেন গাবে? গোরা রাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কম ফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী।
এই বিপন্ন জাতিকে পথ দেখাবার জন্য তিনি কাণ্ডারির খোঁজ করেছেন। লিখেছেন কাণ্ডারি হুঁশিয়ার।
দুর্গম গিরি, কান্তার মরু, দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কাণ্ডারি বল, ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি, তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি, তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ধর্ম, জাতপাত, ভেদাভেদ তাকে ব্যথিত করেছে, যন্ত্রণাগ্রস্ত করেছে। তাই ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদ তাঁর রচনায় বারবার ফুটে উঠেছে। হিন্দু পুরাণকে তিনি যেমন রপ্ত করেছিলেন, ঠিক তেমনই তাঁর রচনায় আরবি ফার্সি শব্দগুলি প্রথম ব্যবহৃত হতে শুরু করে। আরবি ফার্সি শব্দ ব্যবহার করে যেমন একটি নতুন দিকের উন্মোচন ঘটিয়েছিলেন, ঠিক তেমনই গজলের ব্যবহার করে এক যুগান্ত সৃষ্টি করেছিলেন তিনি। হিন্দু পুরাণের সমস্ত বিষয়গুলি তাঁর রচনায় ফুটিয়ে তুলে এক তথ্যনিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন কাজী নজরুল ইসলাম।
ওরে ভয় নাই আর, দুলিয়া উঠিছে হিমালয় চাপা প্রাচী, গৌর শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে, বলে আমি আসিয়াছি। নবযৌবন জলতরঙ্গে নাচে রে প্রাচীন প্রাচী। বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষা রাগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাথে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুঁ দিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে। দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে।
যুগে যুগে মরে বাঁচে পুনঃ পাপ দুর্মতি কুরুসেনা, দুর্যোধনের পদলেহে ওরা দুঃশাসনের কেনা। লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চির চেনা। ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা?
এইভাবে নজরুল তার ধর্মবোধকে চালিত করেছেন মানবতার দিকে।
অর্ধ পৃথিবী জুড়ে হাহাকার, মড়ক, বন্যা, মৃত্যু ত্রাস, বিপ্লব, পাপ, অসূয়া, হিংসা, যুদ্ধ, শোষণ, রজ্জুপাশ। অনিল যাদের ক্ষুধিত গ্রাস, তাদের সে লোভ বহ্নি শিখ, জ্বালায় জগৎ দিক বিদিক, ঘিরেছে তাদের গৃহ সাবাস। যে আগুনে তারা জ্বালালো ধরা, তা এনেছে তাদেরই সর্বনাশ, আপনার গলে আপন ফাঁস। নারদ নারদ জুতো উল্টে দে, ঝগড়াটে ফল খুঁজিয়া আন, নখে নখ বাজা, এক চোখ দেখা, দুকাঠি বাজিয়ে লাগাও গান। শত্রুর ঘরে এসেছে বান, ঘরে ঘরে তার লেগেছে কাজিয়া, রথ টেনে আন, আনরে তাজিয়া, পুজো দেরে তোরা দেরে কোরবান, শত্রুর গোড়ে গলাগলি কর আবার হিন্দু মুসলমান। বাজাও শঙ্খ, দাও আজান।
এই যে মিলনের বার্তা বারবার তার কবিতায় ধ্বনিত হয়েছে তা ব্যতিক্রমী। তিনি সবচেয়ে বড় যুদ্ধ করেছেন সাম্প্রদায়িক মৌলবাদের বিরুদ্ধে। কোনো মৌলবাদকে তিনি মানতে পারেননি। তিনি যেমন শ্যামা সঙ্গীত রচনা করেছেন, কৃষ্ণকে নিয়ে লিখেছেন, তেমনই কোরআনের বিভিন্ন দিক নিয়ে, ইসলামিক নানা দিক, সত্যাদর্শ নিয়ে রচনা করেছেন, বিদ্রুপ করে বলেছেন।
মা ভই মা ভই, এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চিরমরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদ আবার ধরিয়াছে অসি, অর্জুন ছোড়ে বাণ। জেগেছে ভারত, ধরিয়াছে লাঠি, হিন্দু মুসলমান।
তিনি কখনো এ মেসে, কখনো ও মেসে থাকতেন। মুসলিম ভারত মেসে থাকতে গিয়েছিলেন। সে পত্রিকাতে রচনা করতে শুরু করলেন। তার রচনায় নানা সময় বেদনা ফুটে উঠেছে। তার প্রথম স্ত্রী নার্গিস, অবশ্য এই বিয়েটা হয়েছিল কিনা সে বিষয়ে ভিন্ন মত আছে। পরবর্তীকালে তার বিয়ে হয় প্রমীলা দেবীর সঙ্গে। প্রমীলা দেবী তাকে নানাভাবে সহযোগিতা করেছিলেন। একসময় তিনি রাজনীতিতে যোগদান করেন এবং ভোটে দাঁড়ান, কিন্তু পরাজিত হন তার এত জনপ্রিয়তা সত্ত্বেও। আসলে নির্বাচনী শক্তি আর শৈল্পিক জগৎ তো এক নয়। এই সময় থেকে হিন্দুত্বে জিগির যেমন ওঠে, তেমন আবার মুসলিম লীগের নেতৃত্বে ভিন্ন রাষ্ট্রের দাবিও জোরদার হয়ে ওঠে। এইসব নিয়ে নজরুল খুবই চিন্তিত, বেদনার্ত হয়ে পড়েন।
নজরুল ধর্মকে বলছেন আফিম। রবীন্দ্রনাথ যেমন বলেছেন, ধর্মের বেশি মোহ যারে এসে ধরে, নজরুল বলছেন,
কাটায়ে উঠেছি ধর্ম আফিং নেশা, ধ্বংস করেছি ধর্ম যাজকী পেশা। ভাঙি মন্দির ভাঙি মসজিদ, ভাঙিয়া গির্জা গাহি সঙ্গীত, এক মানবের একই রক্ত মেশা। কে শুনিবে আজ ভজনালয়ের হ্রেষা? আদিম সৃষ্টি দিবস হইতে ক্রমে প্রাচীরের পর প্রাচীর উঠেছে জমে। সে প্রাচীর মোরা ধ্বংস করেছি, যতই চলেছি ততই দলেছি, জ্বালায়ে চলেছি পুঞ্জীভূত সে ভ্রমে। শ্রমণের চেয়ে পূজ্য ভেবেছি শ্রমে। সংস্কারের জগদ্দল পাষাণ তুলিয়া বিশ্বে আমরা করেছি ত্রাণ। সর্ব আচার বিচার পঙ্ক হতে তুলিয়া জগতে এনেছি মুক্ত স্রোতে। অচলায়তনে বাতায়ন খুলি প্রাণ, এনেছি গেছি নব আলোকের গান।
খেটে খাওয়া মানুষের প্রতি দরদ তার রচনায় পরিস্ফুট। মুজফ্ফর আহমেদের কথায় কমিউনিস্ট আন্দোলনের গান ইন্টারন্যাশনালের বাংলা অনুবাদ করেন জাগো অনশনবন্দীকৃত দাস। শ্রমিকদের বেদনা তার রচনায় বারবার প্রতিভাত হয়েছে। তার রচনায় বারবার উঠে এসেছে শ্রমিকদের কথা, তাদের বেদনার কথা।
শূদ্রের মাঝে জাগিছে রুদ্র, ব্যথা অনিদ্র দেবতা। শুনি নির্জিত কোটি দীন মুখে বজ্র ঘোষ বারতা।
এ কি মহাদীন রূপ ধরি ফেরো পথে পথে ভাঙা কুটিরে, সবারে অন্ন বিলায়ে আপনি মাগিছ ভিক্ষা মুঠিরে।
কৃষক হইয়া কর্ষিত ভূমি জলে ভিজে রোদে পুড়িয়া, পরবাসে তুলি হরের লক্ষ্মী আধারে মরিছ ঝুরিয়া।